বিশ্বের সবচেয়ে ভয়ংকর টিকটিকি সাপ কুমির খায় সহজে। ভাবুন তো, এমন একটা টিকটিকি যেটা মানুষের মতো দৌড়াতে পারে, সাপকে মুখে নিয়ে চিবিয়ে খায় আর কুমিরকে শিকার হিসাবে দেখে। এটা কোনো সিনেমার গল্প না, এটা বাস্তব। আর এই প্রাণীটি পৃথিবীর এক কোণে এখনো দাপিয়ে বেড়াচ্ছে, মানুষের জন্য যেন এক চলন্ত দুঃস্বপ্ন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আজ যা দেখবে তা আপনি আগে কখনো দেখেননি। এই ভয়ঙ্কর টিকটিকির নাম কমোডো ড্রাগন। এটা শুধুই পৃথিবীর সবচেয়ে বড় টিকটিকি না, বরং এটা এমন এক শিকারী যেটা একবার শিকার চিহ্নিত করলে তার থেকে বাঁচা প্রায় অসম্ভব হয়ে পড়ে। ইন্দোনেশিয়ার কিছু নির্দিষ্ট দ্বীপে এদের বসবাস, কিন্তু সমস্যা হলো এখন এদের কর্মকাণ্ড ধীরে ধীরে মানুষের কাছাকাছি চলে আসছে। একজন বিজ্ঞানী বলেছিলেন, কমোডো ড্রাগন শুধু একটি প্রাণী না, এটা প্রাগৈতিহাসিক দুনিয়ার এক জীবন্ত ভূতের মতো। এই প্রাণীটি লম্বায় প্রায় দশ ফুট পর্যন্ত হতে পারে, ওজন প্রায় সত্তর কেজি। এর লালা অত্যন্ত বিষাক্ত, এমনকি যদি সে কাউকে একবার কামড়ায়, শিকার কয়েক ঘন্টার মধ্যে মৃত্যুর কোলে ঢলে পড়ে। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, এটি তার শিকারকে তাৎক্ষণিক মেরে ফেলে মেরে ফেলে না, বরং রক্তক্ষরণে মারা যাওয়ার জন্য অপেক্ষা করে এবং তখন দলবদ্ধ হয়ে তারা মৃত দেহটিকে টেনে নিয়ে যায়, এমনভাবে যেন কোনো দানবিক পোষ্য চলছে। এরা শুধু ছোট প্রাণী না, সাপ, বানর, এমনকি শিশু কুমির পর্যন্ত গিলে ফেলতে পারে। একটি ঘটনার কথা বলি। ইন্দোনেশিয়ার এক দ্বীপে একটি কমোডো ড্রাগনকে দেখা যায় বিশাল এক পাইথনকে ধীরে ধীরে গিলে খেতে। সেই ভিডিও আজও ইন্টারনেটে ঘুরে বেড়াচ্ছে, আর মানুষ সেটাকে প্যাক বলে উড়িয়ে দিচ্ছে। কিন্তু বিজ্ঞানীরা জানেন এটা কোনো প্যাক না, এটাই বাস্তব। আরেকবার একটি কমোডো ড্রাগন একটি ছোট কুমিরকে পেছন থেকে আক্রমণ করে, তারপর এক নিমিষে তার গলা ছিঁড়ে ফেলে। এবার আসি মানুষের উপর আক্রমণের ঘটনা নিয়ে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এই টিকটিকি মানুষকেও আক্রমণ করে। দুই হাজার সতেরো সালে এক ট্যুরিস্ট ভুল করে কমোডো দ্বীপে হাঁটছিল। হঠাৎ সে বুঝতে পারে একটি ড্রাগন তাকে অনুসরণ করছে। সে যত তাড়াতাড়ি দৌড়াচ্ছে, দৌড়াতে শুরু করে, সে ড্রাগনও তত ছুটে দ্রুত ছুটে আসে এবং কামড়ে ধরে তার পা। কোনোভাবে স্থানীয়রা এসে তাকে বাঁচালেও পা হারাতে হয় তার। ভয় পাবেন, কারণ এই প্রাণী মানুষের রক্তে অশক্ত। বিজ্ঞানীদের তথ্যে মতে গবেষণায় দেখা গেছে যে কমেডো ড্রাগনের শরীরে এমন ব্যাকটেরিয়া থাকে যা যে কোনো প্রাণীর শরীরকে ঢুকে সেটাকে সিমেসমেটিক্যালি ধ্বংস করতে পারে। একটি সময় মনে করা হতো এগুলো বিলুপ্ত হয়ে যাবে, কিন্তু এখনো বিজ্ঞানীরা বলেছেন এরা ভবিষ্যতে মানুষের অস্তিত্বের জন্য হুমকি হয়ে উঠতে পারে। এবং সবচেয়ে ভয়ের ব্যাপার হলো, বিভিন্ন দেশে পাচারকারীরা এই প্রাণী পাচার করছে, কারণ কালোবাজারে এর বিষ দাঁত বিক্রি হয় প্রায় লক্ষ লক্ষ টাকা।
প্রশ্ন হলো, এই ড্রাগন যদি একদিন বন্য প্রাণী সংরক্ষণ এলাকা থেকে বেরিয়ে আসে, আমাদের শহরের রাস্তায় নেমে পড়ে, তখন কি আমরা প্রস্তুত? আপনি কি জানেন বর্তমানে কমপক্ষে তিনটি দেশে এই প্রাণীকে ক্লেম করার চেষ্টা চলছে? এই ভিডিও যদি আপনার গা শিরশির করিয়ে দেয়, তাহলে এখনই লাইক দিন, কমেন্টে লিখুন আপনি কি এই ড্রাগনের মুখোমুখি হতে চান, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আমরা আছি আপনাকে ভয় দেখাতে, কিন্তু সত্য দিয়ে। পৃথিবীটা আজও পুরনো রহস্যে ভরা, আর কিছু রহস্য মানুষ জানলে ঠিক থাকতে পারে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।